নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল ধনু রাশি। অষ্টমে উচ্চস্থ বৃহস্পতি, একাদশে স্বক্ষেত্রস্থ শুক্র। কেমন যাবে আগামী নভেম্বর মাসটি ধনুরাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের, তারই সম্পর্কে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। রাশিচক্রের নবম রাশি হল ধনুরাশি। ধনুরাশির অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। আগামী নভেম্বর মাসটিতে অনেক গ্রহের অবস্থান কিন্তু চেঞ্জ হতে চলেছে, যার প্রভাবে আপনাদের জীবনে কিন্তু পড়তে চলেছে এবং তার প্রভাব আপনারা যথেষ্ট ভালোভাবেই পরিলক্ষিত করবেন। আপনার রাশির সাপেক্ষে একাদশ ভাবের অধিপতি শুক্র 2রা নভেম্বর থেকে 25শে নভেম্বর এই সময়কালটিতে আপনাদের একাদশভাবেই স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবে এবং 26শে নভেম্বর থেকে শুক্র আপনাদের দ্বাদশ ভাব বৃশ্চিক রাশিতে গোচর করতে শুরু করবেন। পুরো নভেম্বর মাস জুড়েই মঙ্গল আপনাদের দ্বাদশভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবে। রাশি ও লগ্নের অধিপতি বৃহস্পতি 11 নভেম্বর পর্যন্ত আপনাদের রাশির সাপেক্ষে অষ্টমভাবে কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় গোচর করবে। 12ই নভেম্বর থেকে দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে যাবেন কর্কট রাশিতে এবং নভেম্বর মাসটা বাকি সময়টা তিনি বক্রি অবস্থাতেই কর্কট রাশিতে অবস্থান করবে। পুরো নভেম্বর মাস জুড়েই শনি বক্রি অবস্থায় আপনাদের চতুর্থ ভাব মীন রাশিতে অবস্থান করবেন, রাহু আপনাদের তৃতীয় ভাব কুম্ভ রাশিতে এবং কেতু আপনাদের নবম ভাব সিংহ রাশিতে পুরো নভেম্বর মাস জুড়েই গোচর করবে। 15ই নভেম্বর পর্যন্ত রবি নিচস্থ অবস্থায় আপনাদের একাদশ ভাব তুলা রাশিতে গোচর করবে। 16ই নভেম্বর থেকে রবি আপনাদের দ্বাদশ ভাব বৃশ্চিক রাশিতে গোচর করতে শুরু করবেন। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে সপ্তম এবং দশম ভাবের অধিপতি বুধ 23শে নভেম্বর পর্যন্ত আপনাদের দ্বাদশ ভাব বৃশ্চিক রাশিতে গোচর করবেন। এই সময়কালের মধ্যে 10ই নভেম্বর বুধবার বৃশ্চিক রাশিতে বক্রি হবেন। 24শে নভেম্বর বক্রি অবস্থায় বুধ তুলা রাশিতে গোচর করতে শুরু করবেন এবং 30শে নভেম্বর বুধ তুলা রাশিতে তার বক্রিগতি ত্যাগ করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী নভেম্বর মাসটি ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে দশম ভাব অর্থাৎ কর্মভাবের অধিপতি হলেন বুধ। 23শে নভেম্বর পর্যন্ত বুধ আপনাদের দ্বাদশভাবে একটি দুর্বল অবস্থায় গোচর করবে, অর্থাৎ আপনারা কিন্তু এই 23শে নভেম্বর পর্যন্ত কর্মক্ষেত্রে মিশ্র প্রকৃতির ফল আশা করতে পারেন। এই সময়কালটি আপনাদের কর্মের জন্য অপ্রয়োজনীয় দৌড়দৌড়ি করতে হবে, যার ফলাফল আপনারা খুব ভালো পাবেন না। তবে নভেম্বর মাসের শেষে যখন বুধ বক্রি অবস্থায় আপনাদের একাদশভাবে গোচর করে যাবেন, তখন থেকে আপনারা কর্মের আবার ইমপ্রুভমেন্ট দেখতে শুরু করবেন।
যে সমস্ত ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আপনাদেরও কিন্তু কিছু বাধার সম্মুখীন আগামী নভেম্বর মাসে হতে হবে, কারণ আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাব অর্থাৎ ব্যবসায়িক কর্মকাণ্ডের ভাবের অধিপতি বুধ, তিনি আগেই বলেছি দ্বাদশভাবে বেশিরভাগ সময় অবস্থান করবেন। 23শে নভেম্বরের পর বুধ যখন বকরি হয়ে যাবেন এবং 26শে নভেম্বর থেকে বুধ বকরি হয়ে যখন তুলা রাশিতে গোচর করতে শুরু করবেন, অর্থাৎ নভেম্বর মাসের 56 দিন আপনাদের ব্যবসার জন্য কিছু ভালো ফল আপনারা আশা করতে পারেন। দীর্ঘ দূরত্বের ব্যবসায়িক ভ্রমণ হতে পারে আপনাদের, তবে এই ভ্রমণগুলি থেকে উল্লেখযোগ্য লাভের সম্ভাবনা কিন্তু কমই দেখা যাচ্ছে। আগামী নভেম্বর মাসে ব্যবসায়িক বিনিয়োগ করার সময় আপনাদের খুব সতর্ক থাকতে হবে। নতুন কিছু চেষ্টা করাও অনুপযুক্ত হবে। তবে 23শে নভেম্বরের পর পরিস্থিতি কিছুটা উন্নতি ঘটবে আপনাদের ব্যবসায়িক জীবনের ক্ষেত্রে। তবে সব দিক থেকে বিচার করলে আগামী নভেম্বর মাসটি ধনুরাশির জাতক জাতিকারা যারা চাকরি করেন বা যারা ব্যবসা করেন, তাদের কিন্তু খুব সাবধানতার সাথে আগামী নভেম্বর মাসটি অতিবাহিত করতে হবে। অর্থনৈতিক বিষয়ে কথা বললে আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে একাদশ ভাবের অধিপতি হলেন শুক্র। 2রা নভেম্বর থেকে 26শে নভেম্বর এই সময়কালটি পর্যন্ত শুক্র সক্ষেত্রস্থ অবস্থায় আপনাদের তুলা রাশিতেই একাদশভাবে অবস্থান করবেন। অর্থাৎ আপনারা কিন্তু লাভের দিকটা আগামী নভেম্বর মাসে বেশ ভালোই পেতে চলেছেন। তবে আপনাদের কিন্তু কর্মক্ষেত্র কিন্তু কিছু বাধা অবশ্যই আসবে, তার জন্য আপনাদের পাপের থাকতে হবে। আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি শনি বক্রী অবস্থায় আপনাদের চতুর্থভাবে একটি দুর্বল অবস্থায় গোচর করবেন। এর ফলে আপনারা হয়তো উপার্জন অনেক করতে পারবেন, কিন্তু সেই অর্থ সঞ্চয় করার জন্য আপনাদের যথেষ্ট বেগ পেতে হবে, কারণ পুরো নভেম্বর মাস জুড়েই মঙ্গল, যিনি আপনাদের দ্বাদশভাবের অধিপতি, তিনি দ্বাদশভাবে অবস্থান করবে। ফলে আপনাদের কিন্তু ব্যয় বৃদ্ধি হওয়ার একটি প্রবল সম্ভাবনা আগামী নভেম্বর মাসে দেখা যাচ্ছে। রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি পুরো নভেম্বর মাস জুড়েই আপনাদের অষ্টম ভাব কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় গোচর করবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাব অর্থাৎ ধনুভাবকে প্রভাবিত করবে। অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থানের জন্য আপনাদের কিন্তু ব্যয় হবে, কিন্তু যে ব্যয় আপনারা করবেন সেটা অর্থপূর্ণ জিনিসের জন্য হবে এবং তার ইতিবাচক দিকটাও আপনারা পরিলক্ষিত করবেন। তবে দেবগুরু বৃহস্পতি শুধু কিন্তু ব্যয় করবেন না, আপনাদের কিন্তু কিছু অর্থ এই সময় উপার্জন করার জন্য তিনি উদ্বুদ্ধ করবে। এমনকি আপনারা কোনো গুপ্ত সোর্স থেকেও কিছু সম্পদ বা কিছু অর্থ আরোহণ করে নেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপর দেবগুরু বৃহস্পতি সপ্তমী দৃষ্টি দ্বিতীয়ভাবে থাকবে, অর্থাৎ আপনারা কিন্তু উপার্জিত অর্থ কিছুটা সঞ্চয়ও করতে সমর্থ হবেন।
স্বাস্থ্যের দিক থেকে আগামী নভেম্বর মাসটি আপনাদের জন্য মিশ্র ফল নিয়ে আসতে চলেছে। আপনাদের রাশি ও লগ্নের অধিপতি দেবগুরু বৃহস্পতি পুরো নভেম্বর মাস জুড়েই আপনাদের অষ্টম ভাব কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন এবং 12ই অক্টোবর থেকে দেবগুরু বৃহস্পতি এই অষ্টমভাবে বক্রীগতি ধারণ করবেন। যে সমস্ত ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা বিভিন্ন রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি, যোগব্যায়াম, ধ্যান এবং অন্যান্য অনুশীলনে যুক্ত রয়েছেন, তারা তাদের স্বাস্থ্যকে সঠিকভাবে বজায় রাখতে সক্ষম হবেন। কিন্তু অন্যরা কিছু স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সময়কালে আপনারা অলসতা অনুভব করতে পারেন, কাজের আগ্রহের অভাব বা বিক্ষেপ আপনাদের মনে দেখা দিতে পারে। যে সমস্ত ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের হার্ট বা হৃৎপিণ্ড বা লাংসের কোনো সমস্যা রয়েছে, তাদের কিন্তু স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত হবে, কারণ মানব শরীরের হার্ট বা লাংয়ের কারক হলেন রবি। 15ই অক্টোবর পর্যন্ত রবি নিচস্থ অবস্থায় আপনাদের একাদশভাবে গোচর করবেন। তারপর 16ই নভেম্বর থেকে রবি আপনাদের দ্বাদশভাবে গোচর করতে শুরু করবেন। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে চতুর্থভাবেও শনি বক্রী অবস্থায় অবস্থান করছেন। তাই হার্ট বা লাং ওরিয়েন্টেড যে সমস্ত জাতক জাতিকারা বিভিন্ন সমস্যায় ভুগছেন, তাদের কিন্তু যথেষ্ট যত্নবান হতে হবে। এছাড়া পুরো নভেম্বর মাস জুড়েই দ্বাদশভাবে মঙ্গল গোচর করবেন। যদিও মঙ্গল এখানে নিজের ঘরে অবস্থান করবেন, তাও যে সমস্ত ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা যানবাহন চালান, তাদের কিন্তু খুব সাবধানে যানবাহনকে চালনা করতে হবে। আমরা যদি প্রেম জীবনের কথা বলি, আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম অর্থাৎ প্রেমভাবে অধিপতি হলেন মঙ্গল। পুরো নভেম্বর মাস জুড়েই মঙ্গল আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবে। জ্যোতিষশাস্ত্রে দ্বাদশভাবে মঙ্গলের অবস্থানকে খুব একটি ভালো বলে বিবেচনা করা হয় না। যদিও মঙ্গল এখানে সক্ষেত্রস্থ অবস্থায় থাকবেন, তাও আপনাদের প্রেম জীবনের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তবে যারা ডিস্ট্যান্ট রিলেশনশিপে রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়কালটি খুব ভালো। এই সময় আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে এসে দেখা করতে পারেন, তাদের সাথে একটি সুন্দর সময় অতিবাহিত করার সম্ভাবনাও প্রবলভাবে দেখা যাচ্ছে। কিন্তু যারা একই শহরের ভেতর বা একই পাড়ার ভেতর কারোর সাথে সম্পর্কে যুক্ত রয়েছেন, তাদের জন্য
কিন্তু আগামী নভেম্বর মাসটি যথেষ্ট সাবধানতা অবলম্বন করতেই হবে। যেই সমস্ত ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা নিজের প্রেম জীবনকে বিবাহে রূপান্তরিত করতে চান, তাদের কিন্তু আর একটু সময় অপেক্ষা করতে হবে, কারণ আগামী নভেম্বর মাসটি বিবাহের জন্য বা বিবাহের এই বিষয়ে কোনো জিনিস এগোনোর জন্য কিন্তু খুব একটি অনুকূল নয়। যেই সমস্ত ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা বিবাহিত, তাদেরও কিন্তু দাম্পত্য জীবন নিয়ে যথেষ্ট সাবধান হতে হবে, কারণ আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি বুধ এবং নভেম্বর মাসের বেশিরভাগ ক্ষেত্রে তাতেই বুধ আপনাদের দ্বাদশভাবে মঙ্গলের সাথে যুক্ত হয়ে অবস্থান করবে।
তাই টুকটাক ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি আপনার দাম্পত্য জীবনে কিন্তু আসতে চলেছে। কিছু ছেলে মানুষের মতো ভুলের জন্য একে অপরের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু আশার কথা একটাই, দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের সপ্তম ভাবের অধিপতি বুধের ওপর থাকবে এবং আপনাদের দ্বাদশ ভাবে অবস্থিত মঙ্গলের ওপর থাকবে। তাই হয়তো বড় ধরনের কোনো অশান্তি আপনাদের জীবনে হয়তো হবে না, কিন্তু ছোটখাটো অশান্তি কিন্তু আপনাদের জীবনে লেগেই থাকবে। আরেকটি অনুকূল জিনিস হল, প্রেমের কারক গ্রহ শুক্র 25শে নভেম্বর পর্যন্ত স্বক্ষেত্রস্থ অবস্থায় তার নিজের রাশি তুলা রাশিতে অবস্থান করবে। এর ফলে বৃহস্পতি ও শুক্রের এই অবস্থানের জন্য আপনাদের দাম্পত্য জীবনে একটি ভারসাম্য আপনারা রাখতে পারবেন। আরেকটি শুভ বিষয় হল, যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাব অর্থাৎ কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় গোচর করবে, তাই এই সময়কালে আপনারা আপনাদের শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো রকম উপহার বা কোনো রকম অর্থনৈতিক সুবিধা বা কোনো রকম শুভ সংবাদ পেতে পারেন, যা আপনাদের দাম্পত্য জীবনে অশান্তি বা বিবাদ চলছে তা অনেকটাই কমিয়ে দেওয়ার মতো ওষুধের মতো কাজ করবে। পরিবারের জীবনের তরফ থেকে আপনাদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আপনাদের রাশির চতুর্থ ঘরে শনি বক্রী অবস্থায় এবং একটি দুর্বল অবস্থায় কিন্তু গোচর করবে। তাই বড়দের সাথে খুব সাবধানে কথাবার্তা আপনাদের বলতে হবে। আসার কথা একটাই, দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি এবং আপনাদের চতুর্থ ভাবের অধিপতি বৃহস্পতির ঘর মীন রাশিতেই তার নবম দৃষ্টি এবং শনির অবস্থান, তার ফলে আপনারা পারিবারিক জীবনে বড় ধরনের অশান্তির হাত থেকে রক্ষা পাবেন। চেষ্টা করবেন যে কোনো ছোটখাটো অশান্তিকে না এগিয়ে নিয়ে যাওয়া, নিজেদের মতো করে কথাবার্তা বলে সেগুলোকে মিটিয়ে নেওয়া। না হলে কিন্তু ইচ্ছাকৃতভাবে কোনো বিষয়কে আরও বাড়ানোর চেষ্টা করেন, তবে পরিবারের সদস্যরা সেটা সাধারণত বোধগম্য বা সহায়ক হবে না। দাদা দিদি বা ভাই বোনদের সাথে সম্পর্কের অবনতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের সাথে তাদের প্রকাশ্যে একে অপরের বিরোধিতা আপনারা করতে পারেন, যার ফলে পরিবারের পরিবেশ কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে আপনাদের সাথে আপনাদের বন্ধুবান্ধবদের কিন্তু সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। তারা আপনাকে বিভিন্ন বিষয়ে সাপোর্ট করবে এবং কোনো ইম্পর্টেন্ট বিষয়ে হেল্পও করতে পারি। আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি বৃহস্পতি পুরো নভেম্বর মাস জুড়ে অষ্টম ভাবে অবস্থান করছেন। চতুর্থ ভাবের অধিপতি বৃহস্পতি অষ্টমভাবে উচ্চস্তরে অবস্থানের জন্য কোনো রকম সম্পদ আপনারা পৈতৃক সূত্রে বা অ্যানসেস্ট্রাল প্রপার্টি আপনারা পাওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। এছাড়া আগামী নভেম্বর মাসটি আপনার পারিবারিক জীবন মোটামুটি মিশ্র প্রকৃতির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ধৈর্য বজায় রাখবেন, রাগ করবেন, তাহলে আপনাদের সম্পর্ক পরিবারের লোকজনদের সাথে উত্তম হয়ে উঠবে।
এবং একে অপরের সাথে আপনারা সৌহার্দ্যপূর্ণ সময় কাটাতে সক্ষম হবেন। প্রতিকার স্বরূপ আপনারা প্রত্যেক দিন রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র 108 বার করে জপ করবেন। প্রতি মঙ্গলবার হনুমানজির মন্দিরে লাল রঙের মিষ্টি দিয়ে পুজো দেবেন এবং সেই প্রসাদকে সবার মধ্যে বিতরণ করে দেবেন। প্রত্যেক শনিবার শুকনো নারকোল কোনো বিশুদ্ধ জলে প্রবাহিত করবেন। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নানের পর সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল অর্পণ করবেন এবং অবশ্যই প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।